আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? কেউ যদি এইচপি এলিট বুক এবং HP ZBook workstation type laptop purchase করতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য। কারণ আজকের ভিডিওটা হচ্ছে 3D modelling, পাশাপাশি হচ্ছে professional business, engineering, AutoCAD, Max এই টাইপের কাজ যারা করতে চান এবং তার পাশাপাশি গ্রাফিক্স ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং কাজ করতে চান, আজকের ভিডিওটা আমরা তাদের জন্য সাজিয়েছি। এখানে বেশ কিছু ল্যাপটপ আছে টেবিলের উপরে রাখা। তো এখানে এইচপি এলিট বুক এবং জেড বুকের বিভিন্ন মডেল বিভিন্ন কনফিগারেশনে থাকবে, আর এরই সুবিধা অসুবিধা আমরা আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা আমরা দুইটা ক্যাটাগরিতে সাজিয়েছি, একটা হচ্ছে জেডবুক Workstation, একটা হচ্ছে এইচপি এলিট বুক। তো জানানোর চেষ্টা করব জেডবুক Workstation কি কাজের জন্য প্রয়োজন এবং এইচপি এলিট বুকটা কি কাজের জন্য প্রয়োজন। তো সর্বপ্রথম ভিডিওটা আমরা এইচপি এলিট বুক দিয়ে স্টার্ট করব, যেহেতু এলিট বুকটা হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে পপুলার অথবা ভাইরাল টাইপের ল্যাপটপ। এটার মডেল হচ্ছে এইচপি এলিট বুক 840 G6। তো এই 840 G6 এর আমাদের কাছে 4-5টা কনফিগারেশনের আছে। কনফিগারেশনগুলো কি? এটা হচ্ছে Core i5 8 Gen, 8 GB RAM, 256 GB SSD। এর ভিতরে টাচ স্ক্রিন, নন টাচ স্ক্রিন, 16 GB RAM, 256 GB SSD এবং 16 GB RAM, 256 GB SSD with dedicated graphics 2 GB। এর পাশাপাশি 14 ইঞ্চি, 15 ইঞ্চি, Core i5, Core i7 সবগুলো ভেরিয়েন্ট এলিট বুক আপনারা আমাদের কাছে পাবেন। আমার হাতেরটা হচ্ছে Core i5 8 Gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD update করতে পারবেন। এটার প্রিভিয়াস প্রাইস ছিল 33,500, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে বর্তমানে 31,500 টাকা পারচেস করতে পারবেন। একই ল্যাপটপ বিভিন্ন জায়গায় কম বেশি প্রাইসে বিজ্ঞাপন করা থাকতে পারে, প্রোডাক্টের কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটির উপরে প্রাইসগুলো ডিপেন্ড করে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের। আমরা আমাদের প্রত্যেকটা ল্যাপটপের কোয়ালিটিটা খুবই ক্লোজলি দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা ভিডিও দেখেই বুঝতে পারেন আসলে প্রোডাক্টটা কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় থাকে। আমরা কখনো কোনো ডিসকোয়ালিটি ল্যাপটপ, ভিতরে কপি ব্যাটারি, ব্যাটারি বুস্ট করা হয়েছে, চার্জ দেওয়া হয়েছে বা এই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি না। এটা 31,500। সো এলিট বুকটা কোন কাজের জন্য ইউজ করা, এটা হয়তো অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, যেহেতু আমরা ভিডিওতে বলেছি। এলিট বুকটা মূলত স্টুডেন্ট, তার পাশাপাশি যারা প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করে থাকেন, যেমন ছোটখাটো গ্রাফিক্সের কাজ, ছোটখাটো ভিডিও এডিটিং এর কাজ, অথবা যারা ফ্রিল্যান্সিং করে থাকেন, তারা এলিট বুকটা দেখতে পারেন। এলিট বুকের বিভিন্ন মডেল আছে, একদম 8 জেনারেশন থেকে শুরু করে 12 জেনারেশন বা 14 জেনারেশন আপনারা পাবেন। নেক্সটে আমরা দেখাবো এইচপি জেডবুক, যেটা 14U G6 আমাদের কাছে আছে এবং জেডবুকের কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আছে। এটা হচ্ছে ZBook 14U G6, Core i5 এর 8 Gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এটা প্রিভিয়াস প্রাইস ছিল 38,500, বর্তমানে 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 36,500 টাকা হলে কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে ল্যাপটপের কিবোর্ড পার্ট, একদম ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে ব্যাক সাইড এবং এটা হচ্ছে ল্যাপটপের একদম ব্যাক পার্ট যেটা থাকে। প্রত্যেকটা ল্যাপটপ 100% অথেন্টিক, কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ আপনারা আমাদের কাছে পাবেন না। তো জেডবুকের এই ল্যাপটপটা হচ্ছে মিনস হচ্ছে ওয়ার্ক স্টেশন। আমি একটু কাছ থেকে বা ক্লোজ দিয়ে দেখাই।
জেডবুকের সব ল্যাপটপই হচ্ছে Workstation এইচপি ব্র্যান্ডের ভিতরে। যারা স্পেশালি প্রফেশনাল বিজনেস, ইঞ্জিনিয়ারিং এবং ডিজাইনের কাজ করতে চান, তারা এই ল্যাপটপগুলো দেখতে পারেন। তবে এই ল্যাপটপে যদি ডেডিকেটেড গ্রাফিক্স থাকে, তাহলে আপনারা 2D, 3D টাইপের অ্যানিমেশন অথবা মডেলিং এই জাতীয় কাজ করতে পারবেন। তো জেডবুকের বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশন আছে, আমরা একে একে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের 10 জেনারেশন প্রসেসর দিয়ে। মডেলটা হচ্ছে এইচপি এলিট বুক 840 G7। যারা একটু ভালো কোয়ালিটির ল্যাপটপ পারচেস করতে চান, ভালো কোয়ালিটির মানে হচ্ছে একটু বেশি দামি, তারা চাইলে দেখতে পারেন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ লুকস, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আমরা চ্যালেঞ্জ করে দিচ্ছি যে একদম ডিসকোয়ালিটি ল্যাপটপ আপনারা আমাদের কাছে পাবেন না, 100% কোয়ালিটি সম্পন্ন। তো 840 G7, Core i5 10 gen, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। Fingerprint, backlit joystick, dual click trackpad এবং 14 ইঞ্চি ন্যারো বেজেলের ডিসপ্লে। একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স লুকসে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 48,500। প্রিভিয়াস প্রাইস ছিল 50,500, 2,000 টাকা ডিসকাউন্ট আছে, 48,500 টাকা হলে কালেক্ট করতে পারবেন। একই প্রোডাক্ট আমি বারবার বলছি, বিভিন্ন জায়গায় কম বেশি প্রাইসে থাকতে পারে। আমরা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। শুধু যে ওয়ারেন্টি ফ্যাসিলিটির জন্য প্রাইসটা বেশি এরকম আসলে না, প্রোডাক্টের কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটি বিভিন্ন কারণে প্রাইস কম বেশি হয়ে থাকে। তো এইচপি এলিট বুকের G6 এর পাশাপাশি, এইচপি এলিট বুক G7 এর পাশাপাশি আমাদের কাছে জেড বুকেরও G7 আছে। এটাও একদম কোয়ালিটিফুল ল্যাপটপ। এটা হচ্ছে ZBook Firefly 14 G7, Core i5 10 generation processor, 16 GB RAM, 256 GB SSD। আমি প্রোডাক্টের লুকসটা দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রেশ লুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। একদম অ্যাজ ইউজুয়াল যে ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো থাকে, আমাদের প্রত্যেকটা ল্যাপটপের হচ্ছে সেম কন্ডিশনের মতো। এটা পারচেস করতে পারবেন 56,500, Firefly 14 G7, Core i5 10 gen, 16 GB RAM, 256 GB SSD। আগেই বলেছি, যারা বিজনেস, প্রফেশন, ডিজাইনিং, ইঞ্জিনিয়ারিং, তার পাশাপাশি যদি গ্রাফিক্স থাকে ল্যাপটপগুলোতে, 3D বা অটোক্যাড মডেলিং এই জাতীয় কাজ জেডবুক দিয়ে আপনারা আরামসে করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে আরও আপডেট জেনারেশনের। এটা হচ্ছে এইচপি এলিট বুকের একটা G9 মডেলের ল্যাপটপ। এটা হচ্ছে 840 G9। আমরা এই ল্যাপটপের লুকসটা দেখিয়ে দিচ্ছি। বর্তমান বাজারে এই G9 বা G10 ল্যাপটপগুলো হচ্ছে প্রাইস অনুসারে একদম হাই কোয়ালিটির ল্যাপটপ। মডেলটা হচ্ছে 840 G9, Core i5-এর 12 generation processor, 16 GB DDR5-এর RAM এবং 512 GB SSD। আপনাদেরকে এই ল্যাপটপের একটা ফ্যাসিলিটি মেনশন করি। দেখতে পাচ্ছেন এখানে এই লেখাটা আছে এইচপি ওলফ সিকিউরিটি। এটা হচ্ছে এই ওলফ সিকিউরিটি যেই ল্যাপটপগুলোতে থাকে, এই ল্যাপটপগুলো একটু হাই সিকিউরিটি দিয়ে ম্যানুফ্যাকচার করা থাকে, যেই ল্যাপটপগুলো সহজে হ্যাক করা যায় না। অনেকে আছে হ্যাকের সম্ভাবনার জন্য ল্যাপটপ একটু নিয়ে একটু চিন্তিত থাকে, তো তাদের জন্য আসলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এবং ওলফ সিকিউরিটি কিন্তু সব ল্যাপটপে থাকে না, লিমিটেড কিছু ল্যাপটপে থাকে, যেই ল্যাপটপগুলো একটু প্রিমিয়াম বিজনেস ক্যাটাগরির, একটু এক্সপেন্সিভ টাইপের। তো এই ল্যাপটপটা হচ্ছে 840 G9, Core i5-এর 12 generation, 16 GB DDR5-এর RAM, 512 GB SSD, 8 GB share graphics. Previous price ছিল 66,500, বর্তমানে 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এটা পারচেস করতে পারবেন 63,500 টাকা। যারা জেডবুকের 12 জেনারেশন চাচ্ছেন, তাদের জন্য আমরা স্টকে রেখেছি। এটা হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই 14 G9। এই ল্যাপটপটা আমাদের কাছে সিল প্যাক এবং ব্র্যান্ড নিউ ওপেন বক্স দুইটা ভেরিয়েন্ট আছে, ডেডিকেটেড গ্রাফিক্স সহ এবং ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া দুইটাই পাবেন। এটা হচ্ছে brand new open box 14U G9, Core i7 12 generation processor, 16 GB DDR5-এর RAM, 512 GB SSD এবং 4 জিবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স, যেটা হচ্ছে এনভিডিয়া সিরিজের। তো 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে সেটা পাবেন, সেটা হচ্ছে 1,15,000 টাকা। আর without dedicated graphics seal pack অবস্থায় পাবেন 95,000 টাকা। দুইটারই কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিতে পারবেন। যারা শপ ভিজিট করে ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের 850 G6। যারা 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে চান এবং যারা স্পেশালি ফটোশপ, ইলাস্ট্রেটর এবং অটোক্যাড 3D studio max অথবা অফিসিয়ালি কাজকর্ম করার জন্য নামপ্যাড সহকারে 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে ল্যাপটপ চান, তারা চাইলে 850 এই মডেলগুলো নিতে পারেন। এই ল্যাপটপগুলো আমাদের কাছে Core i5, Core i7 দুইটা ভেরিয়েন্ট আছে। আমার হাতেরটা হচ্ছে Core i7 8 Gen, 16 GB RAM এবং 512 GB SSD, 8 GB share graphics. এটা পারচেস করতে পারবেন অনলি 53,500 টাকা, একদমই reasonable price. Condition, configuration, warranty facility সহকারে বিভিন্ন প্রোডাক্টে বিভিন্ন রকমের প্রাইস হতে পারে, দেখে শুনে আপনারা পারচেস করবেন। আমি আপনাদেরকে একটু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের একটু কোয়ালিটিটা মেনশন করি। এটা হচ্ছে জেডবুক অ্যানাদার কোয়ান্টিটি। আমি একটু ঘুরিয়ে টুরিয়ে আপনাদেরকে দেখাই যে আপনারা সবগুলো এভাবে দেখে নেবেন যে কোথাও কোনো দাগ স্ক্র্যাচ আছে কিনা, এরকম দেখলে কিন্তু বোঝা যায়। তো প্রত্যেকটা ল্যাপটপ আমাদের 100% অথেন্টিক। আপনারা শপে এসে এগুলা নিট অ্যান্ড ক্লিন ভাবে চেক করে, ব্যাটারি ব্যাকআপও দেখে, ব্যাটারি হেলথ দেখে আপনারা পারচেস করতে পারবেন। এছাড়াও আমাদের স্টকে কি কি ল্যাপটপ আছে, আমরা একটু সেখানগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে এইচপি এলিট বুকের বিভিন্ন কালেকশন, যেমন G7, G8, G9 থেকে শুরু করে সবগুলো কালেকশনের আপনারা পেয়ে যাবেন। এখানে লেনোভো থিঙ্কপ্যাডের একদম মিনিমাম প্রাইস থেকে শুরু করে মোটামুটি হাই কোয়ালিটির পাবেন। এখানে গেমিং কালেকশন পাবেন। এবং আমরা যদি একটু এই পার্টটা দেখি, এখানে এইচপি এলিট বুকের 840 G6 থেকে শুরু করে G9 পর্যন্ত, G10 পর্যন্ত পাবেন। এখানে 360 ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপ পাবেন। এখানে Lenovo idea pad 15.6 inch display দিয়ে যদি কেউ ল্যাপটপ চান, সেগুলো এখানে আপনারা পেয়ে যাবেন। আর আমাদের নিচে পাবেন হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড কালেকশন, যেখানে চতুর্থ জেনারেশন থেকে শুরু করে একদম মোটামুটি 11 জেনারেশন বা 12 জেনারেশন পর্যন্ত স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।